মানে আপনার সঙ্গে প্রথম যখন দেখা হয়, তো তখন আপনি বলেছিলেন যে অধ্যায়ের মানে মানে থেরাপির সঙ্গে আপনি একটা প্রোগ্রাম শুরু করবেন, তো সেই প্রোগ্রামে মানে অংশ নেওয়ার জন্য। তো আমরা সেই প্রোগ্রামে আসি। আসার পর যখন আপনার সেশনগুলো করলাম, এই সেশনগুলো করতে করতে বুঝলাম যে আগে যে থেরাপিগুলো করতাম সেগুলো করে আমার বাচ্চা সেই অর্থে ইমপ্রুভ হয়নি। কোথাও না কোথাও বাচ্চা ডিসরেগুলেট হয়ে আছে, কোথাও না কোথাও মানে বাচ্চা রাগী হয়ে আছে, কোথাও না কোথাও বাচ্চা সেই অর্থে বাবা মার সঙ্গে, আমার সঙ্গে যদিও একটু করে, বাবার সঙ্গে সেই অর্থে কানেকশন ছিল না। তো আপনার সেই সেশনগুলো করতে করতে ওর বাবা শুনে যদি বলেন একটু বেশি চেষ্টা করার ফলে কি হয়, আমার সঙ্গে হওয়ার সত্ত্বেও ওর বাবার সঙ্গে বেশি কানেকশন করতে পারে। তো স্যার, এটাও একটা ঠিক যে ওর থেরাপি যখন হয়েছে তখন কোথাও না কোথাও ওর মানে ওগুলো তো শারীরিক ব্যায়াম যদি বলেন, সেই ব্যায়ামগুলো হওয়ার ফলে ওর মোটর রিলেটেড গুলো মানে ফিজিক্যালি জিনিসগুলো ঠিকঠাক হয়েছে একটু, কিন্তু তার ফলে কি হয়, ও একটু জেদ হয়ে যায়, একটু রাগ প্রকাশ করে, করব না, এরকম করতো। যখন এই ক্লাসগুলো করা শুরু করা হয় তখন দেখলাম যে ওকে ফ্রি করার ফলে ও নিজের ইচ্ছা অনুযায়ী স্বাধীন থাকার ফলে ও হ্যাপি থাকছে, রাগ করছে না, ইরিটেট হচ্ছে না, মার সঙ্গে বেশি কানেক্ট করছে, বাবার সঙ্গে কানেক্ট ছিল না সেটা করছে। আর সব থেকে ভালো জিনিস যেটা এই প্রোগ্রামে সব থেকে ভালো হয়েছে সেটা হচ্ছে স্যার, ওকে কিছু না করালে ও খুশি থাকলে ও তাড়াতাড়ি জিনিসগুলো শিখতে শুরু করছে। যেটা জোর করে আমরা করাচ্ছিলাম সেটা হচ্ছে না। জোর করে করার ফলে কি হয়, সেই সময় হয়তো করলো কিন্তু পরে সেই জিনিসটা নিজে থেকে নিচ্ছে না। আর যেটা জোর করছি না সেটা ও নিজে নিজেই শিখে ফেলছে।
বলছেন যে বাচ্চা নিজে নিজেও শিখতে পারে।
হুম। স্যার, জোর করে জিনিসটা হয় না। মানে ধরুন আমি যেটা দেখেছি বা করেছি নিজে, কথা আমি শিখিয়েছি, যদি বলেন বুলি শেখানো, তো তার ফলে কি হয়, কথা শিখেছে কিন্তু কথা পরে ভুলেছে। তারপরে আমি বুঝেছি, মানে আপনার ক্লাস করতে করতে বা এই প্রোগ্রামটায় থাকার ফলে, যে জিনিস ন্যাচারাল ভাবে আসে সে জিনিস যায় না, আর যে জিনিস জোর করে দেয়া হয় সে জিনিস চলে যায়। তো একটা জিনিস আপনি সব থেকে মানে ভালো যেটা আমাদের বুঝিয়েছেন সেটা হচ্ছে, মানুষের বাচ্চা তো, তো মানুষের বাচ্চা যখন সে মানুষের যেরকম ভাবে শেখে সে সেরকম ভাবে শেখে। ওই জোর করে ফোর্সফুলি ওই জন্তু জানোয়ারদের যেরকম ভাবে শেখানো হয় সেইভাবে মানুষের বাচ্চা কোনোদিন শিখতে পারবে না। তো এই জিনিসটা সত্যি মানে রাইট কথা স্যার। এতদিনে মানে সব জায়গায় সবাই বিশেষ করে বলেছে যে স্পেশাল কিছু বাচ্চা, স্পেশালের জন্য স্পেশাল ভাবে কিছু না করলে হবে না, সারবে না। তো তার ফলে কি হয়, মাথায় একটা ক্লিক করে যায় যে এই জিনিসটা হয়তো করলে এইরকম করতে হবে, না হলে আর কোনো কিছু করা যাবে না। কিন্তু পরে আপনার ক্লাস করে বা এই প্রোগ্রামটার মধ্যে থাকার পরে বোঝা গেল যে স্যার সবাই একই কথা বলেছে, কিন্তু সেই অর্থে প্রোগ্রেস পাইনি। মানে আমি কেন, এই প্রোগ্রামে যারা আছে সব বাবা মা একই কথা বলেছে যে সেই অর্থে রেজাল্ট পাইনি। তো এই প্রোগ্রামে থাকার ফলে 3 মাসের মধ্যে সব বাবা মা রেজাল্ট পেয়েছে আমার অনুযায়ী। মানে যেহেতু আমিও এই প্রোগ্রামে আছি, সব বাবা মাই বলছে কি আমরা গেইন করেছি, আমার বাচ্চা গেইন করেছে। তো যদি বাবা মা এই প্রোগ্রামে, মানে নতুন যে সেশন শুরু হচ্ছে, যদি এই প্রোগ্রামে অংশগ্রহণ করে, তারা কোনো লস যাবে বলে আমার মনে হয় না। মানে আমার অনুযায়ী মনে হয় না যে তাদের কোনো লস হবে, বরং ভালোই হবে। কারণ বাচ্চার জন্য বাবা মাকে কিছু জিনিস শিখতে হয়, আর বাবা মা যদি শেখে বাচ্চার ভালো হয়। আর বাবা মা যদি শিখে ফেলে জিনিসটা এক বছরের মধ্যে, বাচ্চার সারা লাইফ বাবা মা ঠিকঠাক বুঝে ঠিকঠাক জিনিস করতে পারবে। তো সেই জিনিসটা আপনার প্রোগ্রাম থেকে খুব ভালোভাবে পাবে। মানে কোনো বাচ্চার বাবা মা এতে লস যাবে বলে আমার মনে হয় না। কারণ সব জায়গায় এটা বলা হয় কোনো কিছুই হবে না বাচ্চার দ্বারা।
আপনি বলছেন তাহলে বাচ্চার ক্ষেত্রে উন্নতি সম্ভব?
কিন্তু অবশ্যই স্যার, কারণ সব বাচ্চার মধ্যে নিজস্ব না কিছু একটা ট্যালেন্ট আছে, বা সেই ট্যালেন্টটা কিভাবে খুঁজবে আর সেটাকে কিভাবে কাজে লাগানো যায়, সেই বেসিক সেই জায়গাটা যদি বাবা মা হিসাবে যদি আমরা সেই জিনিসটাকে দেখতে পাই, থেরাপিস্ট তো 1 ঘন্টা 2 ঘন্টা এর বেশি তো করতে পারবে না, 24 ঘন্টা বাবা মা থাকে। বাবা মা যদি তার সেই হিডেন ট্যালেন্টটা যদি দেখে আর সেটা যদি তার মানে আগানোর রাস্তা করে দিতে পারে, সেই অনুযায়ী সে আগের চলতে পারে।
অসাধারণ। মা, আমাকে আরেকটা কথা বলুন যে আপনি স্ট্রেংথ ফাইন্ডারে রয়েছেন, স্ট্রেংথ ফাইন্ডারে কতটা সুবিধা হয়েছে এবং বাচ্চার যে স্ট্রেংথগুলো খুঁজে বের করা যায় সত্যি, সেটা সত্যি কাজে লাগানো যায়?
অবশ্যই স্যার, আমার বাচ্চার অল্প বয়স, যদিও ছোট, তো তার আগে স্ট্রেংথ ফাইন্ডার জিনিসটা কি, কীভাবে খোঁজে বা সেটা কীভাবে কাজে লাগায়, সেই বেসিক জিনিসটা যদি বাবা মা হিসাবে যদি আমি শিখে না রাখি, আর সেটা আমার বাচ্চার যদি চোখের সামনে থাকেও আমি চিনতেও পারবো না, বুঝতেও পারবো না। তার ফলে কি হয়, আগে থেকে বাবা মা যদি এই জিনিসটা শিখে রাখে, তার ফলে কি হবে, বাচ্চার কোন দিকে স্ট্রেংথ আর কোথায় সেই স্ট্রেংথটা কাজে লাগানো দরকার, সেটা বাবা মাই একমাত্র বাচ্চাকে গাইড করতে পারবে। আর সেই জন্য আমার মনে হয় এই স্ট্রেংথ ফাইন্ডার প্রোগ্রামটাই থাকলে বাচ্চার সঙ্গে বাচ্চার বাবা মারও সুবিধা হয়, মানে আমার যেটা সুবিধা হয়েছে। কারণ বাচ্চার যদি স্ট্রেংথ আছে বা কোন জিনিসের স্ট্রেংথ হতে পারে, সেই নলেজটা বাবা মার অবশ্যই জানা দরকার। কারণ বাচ্চার চোখের সামনে হয়তো করছে, বাবা মা সেটা নলেজ না থাকার ফলে হয়তো সেটা লস করে দিতে পারে। আর যদি নলেজটা থাকে যে কোন জিনিসে কি স্ট্রেংথ হতে পারে, কোন দিকে আগাতে পারে, তার ফলে কি হয়, বাবা মা 24 ঘন্টা দেখার ফলে বাচ্চা কোন জিনিসের স্ট্রেংথ আছে সেটা ধরে ফেলতে পারবে, আর সেই অনুযায়ী বাচ্চাকে সাপোর্ট করতে পারবে, যাতে তার ভবিষ্যৎ আর উজ্জ্বল হতে পারে।
অসাধারণ মা, thanks আপনি শেয়ার করলেন, এবং আশা করি বাকি যে বাবা মা রয়েছেন তারা বুঝতে পারবেন যে কতটা সম্ভব। তাদের জন্য আপনি শেষে কোনো বার্তা রাখতে চাইবেন?
একটাই কথা বলবো, এখন যে নতুন মানে পেরেন্টসদের মানে যে সেশনটায় যারা ঢুকবেন তাদের যে অবস্থা, সেম 3 মাস আগে আমাদেরও এই একই অবস্থা ছিল আমাদের গ্রুপে। কারণ যখন আমি দেখছি এটা হচ্ছে আমার আগের 3 মাসের আগের পুরনো ছবি, তো এখন মনে হচ্ছে যে আমরা ওই জায়গায় দাঁড়িয়েছিলাম, এখন আমরা একটু আগিয়েছি। হয়তো তাদের আবার যখন নেক্সট সেশনে যখন বলবে, তখন তাদের আবার পিছন জনের দেখে মনে হবে আমরা ওই জায়গায় ছিলাম। তো স্যার এই জায়গাটাই সবাই একটা অস্থির, কি হবে না হবে এই জায়গায় একটা থাকে। তো তার ফলে কি হয়, মানে একটা ভয় কাজ করে, অস্থিরতা, প্যানিক, স্ট্রেস সবকিছু থাকে। তো স্যার এই 3 মাস করতে গিয়ে বাবা মাকে স্থির হতে এবং নিজের মাইন্ডসেটকে একটা সঠিক দিকে পরিচালনা করতে যে সময়টা লাগে, সেটা আমার ক্ষেত্রে লেগেছে। তো 3 মাসে বাবা মাদের শুধু নিজেকে শান্ত করতে আর বাচ্চাকে ঠিকঠাক ভাবে পরিচালনা করতে সময় লাগবে।
অসাধারণ। সুতরাং আপনারা যদি মনে করেন আমাদের যোগাযোগ করুন, আমরা আছি আপনার সাথে। আমরা অ্যাকচুয়ালি আপনাকে হেল্প করতে চাই। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্রোগ্রামে যতজনকে নিয়ে কাজ করা হয়েছে 99% না 100%-এর ক্ষেত্রে উন্নতি হয়েছে, এবং উন্নতির আমরা কমিটমেন্ট দিয়ে থাকি, সেটা কিন্তু ফুলফিল করতে পারছি। বাকি পার্টটাও আমরা কমিটমেন্ট নিয়ে কাজ করি, যেটা বাকি কেউ করে বলে আমার জানা নেই। সুতরাং যদি আপনি জাস্ট ভাবেন যে কেউ একজন আপনার জন্য কমিটমেন্ট নিয়ে, দায়িত্ব নিয়ে আপনার অবজেক্টিভকে নিজের অবজেক্টিভ করে কাজ করতে রাজি আছে, এবং একজন না, সেক্ষেত্রে পুরো টিম রয়েছে এবং সেক্ষেত্রে এর অলরেডি প্রুভেন রেজাল্টস রয়েছে, প্রুভেন রেজাল্টস। এতজন প্যারেন্ট আপনাকে বলছে, সুতরাং তারা বানিয়ে বলছে না, তারা নিজেদের এক্সপিরিয়েন্স থেকে বলছেন। এক্সপিরিয়েন্স করে দেখুন জিনিসটা, জাস্ট এক্সপিরিয়েন্সের জন্য আসুন, আপনি ছাড়তে পারবেন না, এটুকু আপনাকে বলতে পারি। রূপালী?
পেরেন্টসদের একটাই কথা বলার, মানে এই প্রোগ্রামে আসলে ঠকবে না এটুখানি বলতে পারি। মানে আমি এসে যে ফলটা পেয়েছি, তো সেই জন্যই বলা, পেরেন্টসরা কেউ ঠকবে না। কারণ অনেক অনেক থেরাপি অনেক কিছুই করে আমরাও এসেছি। তো যখন সবকিছু করে যখন সেই অর্থে ফল হয়নি, তারপর স্যারের কাছে আসা। তো স্যারের কাছে এসে 3 মাসে বাচ্চার অনেকটাই প্রোগ্রেস দেখেছি।
এবং সেক্ষেত্রে আরেকটা জিনিসের আমাদের কমিটমেন্ট থাকে, সেটা হচ্ছে সাস্টেনেবিলিটি। সুতরাং যে প্রোগ্রেসটা হচ্ছে সেটা থাকবে, এটা হচ্ছে কমিটমেন্ট।
হ্যাঁ, হ্যাঁ স্যার, মানে যেটা ন্যাচারাল ভাবে আসে সেটা থেকে যায়, আর ওই জোর করে শিখিয়ে ওই জিনিসটা ভুলবেই অবশ্যই। তো স্যারের প্রোগ্রামটা বেসিক্যালি ন্যাচারাল ভাবে, যেভাবে মানুষ শেখে সেইভাবেই শেখা।
আপনারা এতক্ষণ শুনলেন ডাইরেক্টলি যারা আমাদের সাথে কাজ করেছেন তাদের এক্সপিরিয়েন্স।